জি জিরো ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আমাদের প্রাইস থাকবে মাত্র এগারো হাজার তিনশো নব্বই টাকা।
মাত্র এগারো হাজার,
আমাকে প্রাইস থাকবে ইনশাআল্লাহ এটা মাত্র মাত্র তেইশ হাজার দুশো নব্বই টাকায়, তেইশ হাজার দুশো নব্বই টাকায় ভাই আপনার জি এইটি ফাইভ একদম কার্ভ ডিসপ্লে ভাই, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, পঁচিশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন জি নাইনটি সিক্স, একদম উনত্রিশ হাজার সাতশো টাকা মাত্র, উনত্রিশ হাজার সাতশো টাকা।
একদম মাত্র তেইশ হাজার দুইশো নব্বই টাকায় জি এইটটি ফাইভ ভাইয়া। মানে কত ভাইয়া? পঁচিশ হাজার নয়শো, ফাইনালি ছাব্বিশের নিচে জি নাইনটি সিক্স ভাইয়া, উনত্রিশ হাজার সাতশো এস ফিফটি নিউ।
এটা জাস্ট বিক্রি করার জন্য, খালি জাস্ট বিক্রি করার জন্য আপনাদের কাছে মাত্র সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকায়, অনলি সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা।
আচ্ছা ধামাকা, অনলি সাতাইশ হাজার ছয়শো নব্বই, বেস্ট প্রাইস, বেস্ট।
দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একত্রিশ হাজার আটশো টাকায়, একত্রিশ হাজার আটশো টাকায়, বত্রিশের নিচে উনিশ হাজার চারশো নব্বই টাকায়, উনিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো করে দেবো, ঠিক আছে, উনিশ হাজার চারশো।
একত্রিশ হাজার আটশো, মানে বত্রিশের নিচে শিওর শট এর কমে আর চারশো নব্বই, চারশো করে দেন ভাইয়া, চারশো করে দেন যান। হ্যাঁ ফ্ল্যাট ফ্ল্যাট তিনশো নব্বই, তিনশো নব্বই,
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র চোদ্দো হাজার একশো টাকা, চোদ্দো হাজার একশো টাকা।
চোদ্দ হাজার একশো।
আর আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র ষোলো হাজার একশো টাকা।
হুম
প্রাইস থাকবে আমাদের শপে মাত্র চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকা ভাইয়া, চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকায় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া।
মাত্র কত ভাইয়া? চোদ্দ হাজার ছয়শো নব্বই ভাইয়া, নতুন আসছে আবার একদম। হ্যাঁ কনফিগার দেখে নেন ভালো একদম।
জি হান্ড্রেড পার্সেন্ট নতুন সিলপ্যাক প্রোডাক্ট, ইনটেক product পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভালো প্রাইস ভাইয়া, ফ্ল্যাট পঁয়ত্রিশ যান, মানে মানে পঁয়ত্রিশের উপরে কিছু থাকবে না, ফ্ল্যাট পঁয়ত্রিশ, ভালো price.
ওইটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ফ্ল্যাট চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আর কি। জি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। জি Turbo four pro এটা আমাদের সবাই পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকায়,
Turbo four pro five G মাত্র। ওকে, এই মুহূর্তে পাওয়াই যায় না কিন্তু, তবে বেস্ট প্রাইস আমি মনে করি।
একুশ হাজার চারশো নব্বই টাকা। কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে ভাইয়া। অনার টু হান্ড্রেড আপনার বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, ষোলো বারোশো বারো, মানে ষোলো দুশো ছাপ্পান্ন, বিভিন্ন ভেরিয়েন্ট।
হুম পাঁচশো বারো, বাপরে, মানে কোনটা থেকে কোনটা শুনবো ভাইয়া?
জি মাত্র উনত্রিশ হাজার দুশো টাকা, একদম বেস্ট প্রাইস ভাইয়া, উনত্রিশ হাজার দুশো টাকা।
ওকে, একদম বেস্ট প্রাইস ভাইয়া, উনত্রিশ হাজার দুশো টাকা
আমি বসুন্ধরা city shopping mall basement one eighty six number shop H R telecom থেকে বাবু ভাই বলছি।
H R Telecom থেকে। ওকে, ও ভাই,
আপনারা বরাবর আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন এবং এসে বলেন যে ভাই ভিডিও দেখে আসছি, ভালোই লাগে আসলে যে আপনারা যে এত ভালোবাসা নিয়ে আমাদের কাছে আসেন, আমাদের আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারি, এতে আলহামদুলিল্লাহ।
হুম রাইট রাইট। এবং বরাবরই বাবু ভাই কিন্তু আমাদের জন্য চমক রাখে প্রত্যেকটা ডিভাইসে, মার্কেটে বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ সবসময় আমি ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব ভাই। এই ভিডিও তো আপনাদেরকে ভালো একটা প্রাইস দেবো যাতে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম নির্ভয়ে নিশ্চিন্তে।
হুম ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া।
এবং শুরুতে আরেকটা কথা বলে দেই, যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান আমাদের এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে নাম্বারে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনার যে কোনো পছন্দের ফোন আমাদের থেকে আপনি পারচেস করতে পারবেন একদম নিশ্চিন্তে ভাইয়া।
শুরুতে যে কোনো জেলা থেকে আপনি নির্ভয়ে নির্ভয়ে ওকে ওকে, একদম ফাটাফাটি প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
মোটরোলা দেখাই ভাইয়া, মোটরোলা ভাইয়া, এই যে Motorola G zero five, Motorola G zero five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আমাদের প্রাইস থাকবে মাত্র এগারো হাজার তিনশো নব্বই টাকা, এগারো হাজার তিনশো নব্বই টাকা একদম বেস্ট প্রাইস ভাইয়া।
জি zero five মাত্র এগারো হাজার, ওকে এগারো হাজার তিনশো নব্বই, বেস্ট প্রাইস ভাইয়া।
জি জিরো ফাইভ চার জিবি চৌষট্টি GB, G forty five আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আমাদের সবে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় ভাইয়া, ফ্ল্যাট সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বর্তমান সময় কাঁপানো price G forty five five G মাত্র ফ্ল্যাট সতেরো পাঁচ, ভালো প্রাইস কিন্তু ভাইয়া না?
জি এইটি ফাইভ এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ধামাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ, এটা মাত্র মাত্র তেইশ হাজার দুশো নব্বই টাকায়, তেইশ হাজার দুশো নব্বই টাকায় ভাইয়া আপনার জি এইটটি ফাইভ একদম কার্ভ ডিসপ্লে ভাইয়া।
এবং একদম মাত্র তেইশ হাজার দুইশো নব্বই টাকায় জি এইটটি ফাইভ ভাইয়া। মানে এখনই সময়, আমি বলি বরাবরই যে এখনই সময় ফোনগুলো কেনার, তাই না ভাইয়া? সর্বোচ্চ ভালো প্রাইস।
জি
আর বারো দুশো ছাপ্পান্ন কি অবস্থা ভাইয়া?
বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া সাতাশ হাজার তিনশো টাকা ভাইয়া।
সাতাইশ হাজার তিনশো।
আপনার জি নাইনটি সিক্স, G ninety six এটা হলো ভাই আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা, নতুন একটা hot cake, ছাপ্পান্ন জিবি রোম।
আট একশো আঠাশ যদি নেন এটা আমরা রাখতেছি মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, পঁচিশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন জি নাইনটি সিক্স আট একশো আঠাশ।
ওকে, কত ভাইয়া? পঁচিশ হাজার নয়শো, ফাইনালি ছাব্বিশের নিচে জি নাইনটি সিক্স, আঠাশ জিবি আর আট দুইশো ছাপ্পান্ন, হুম
আর আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান সেটা ভাই রাখতে পারবো আপনার আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
আঠাশ হাজার নয়শো নব্বই।
H fifty Neo, H fifty Neo একদম হ্যান্ডি একটা সেট কিন্তু ভাইয়া, একদম মার্কেট বেস্ট প্রাইস থাকবে একদম উনত্রিশ হাজার সাতশো টাকা মাত্র, উনত্রিশ হাজার সাতশো টাকা।
fifty new, হ্যাঁ খুবই জোস অবশ্যই ভাইয়া। ভাইয়া উনত্রিশ হাজার সাতশো এইচ ফিফটি নিউ।
এটা জাস্ট বিক্রি করার জন্য, খালি জাস্ট বিক্রি করার জন্য আপনাদের কাছে।
আচ্ছা, ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস কিন্তু। হ্যাঁ, H fifty fusion,
তারপর S fifty fusion, S fifty fusion আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়া।
হুম অ্যাভেলেবেল।
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা, সেটা রাখতে পারবো মাত্র মাত্র সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকায়, অনলি সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা।
আজকের প্রাইস অনলি সাতাইশ হাজার ছয়শো নব্বই, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা রাখবো ভাইয়া তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়, একদম বেস্ট ডিল কিন্তু ভাইয়া।
হুম ওকে, তিরিশ হাজার নয়শো নিরানব্বই, বেস্ট বেস্ট। ওকে, ভালো প্রাইস না ভাইয়া? আচ্ছা, সিক্সটি ফিউশন ভাইয়া, এইটাও আজকে ভালো প্রাইস দিতে হবে।
তারপর S sixty fusion, S sixty fusion এটা হলো ভাই আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
দুইশো ছাপ্পান্ন জিবি রোম। ওকে,
আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একত্রিশ হাজার আটশো টাকায়, একত্রিশ হাজার আটশো টাকায়, বত্রিশের নিচে।
একত্রিশ হাজার আটশো, মানে বত্রিশের নিচে শিওর শট, এর কমে আর কোথাও পাবেন না।
আর বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন চৌত্রিশ হাজার সাতশো নব্বই টাকায়,
চৌত্রিশ হাজার সাতশো নব্বই, এর কমে আর পাবেন না I think, ইনশাল্লাহ।
একদম মার্কেটের বেস্ট ডিল ভাইয়া।
বেস্ট ডিল ইনশাল্লাহ।
তারপর S sixty pro, S sixty pro আট দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বিয়াল্লিশ পাঁচ আট দুশো ছাপ্পান্ন
হ্যাঁ, বিয়াল্লিশ পাঁচ। আচ্ছা, এছাড়াও মানে মোটরোলার যে কোনো ডিভাইস সবচেয়ে ভালো প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট ইনট্যাক্ট ডিভাইস ভাইয়ের কাছে পাবেন আপনি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই আমি Xiaomi প্রোডাক্টে চলে আসি।
ওকে, সামনে একদম বাচ্চা দিয়ে দেখি ভাইয়া।
Xiaomi একদম হ্যাঁ বাচ্চা ফোন দিয়ে দেখেন, Redmi A five, Redmi A five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র চার চৌষট্টি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার নয়শো নব্বই টাকা চার চৌষট্টি।
Redmi A five, একশো আঠাশ জিবি রোম। ওকে, ভালো প্রাইস,
আর ছয় একশো আঠাশ ভাইয়া বারো হাজার তিনশো নব্বই টাকায়, বারো হাজার তিনশো নব্বই, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের শপে ভাইয়া।
বারো হাজার তিনশো নব্বই।
Redmi thirteen, Redmi thirteen ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
Redmi thirteen, আট একশো আঠাশ। ওকে, হুম
ছয় একশো আঠাশটা হলো অফিসিয়াল, আট দুশো ছাপ্পান্নটা হলো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট unofficial.
unofficial, হ্যাঁ গ্লোবাল ভাই। ওকে,
ছয় একশো আঠাশটা হলো সতেরো হাজার টাকা ডিভাইস, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার তিনশো নব্বই টাকায়, পনেরো হাজার তিনশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ডিভাইস, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
পনেরো হাজার তিনশো নব্বই
আর যদি কেউ unofficial নিতে চান, স্টোরেজ বেশি দরকার, আট দুশো ছাপ্পান্ন, সেটা নিতে পারবেন আমাদের সব থেকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো নব্বই টাকায়।
হুম অনলি। আচ্ছা, এইটা তো হিলো জি নাইনটি ওয়ানের আলট্রা প্রসেসর ভাইয়া, গেমিং করতে পারবেন উড়ে দূরে, ভালো ডিভাইস।
হ্যাঁ ফোনটাও ভালো ভাইয়া, চমৎকার একটা ডিভাইস ভাইয়া।
ওকে, রেডমি নোট ফোরটিনটা দেখবো আগে ভাইয়া।
হ্যাঁ নোট ফোরটিন এটা হলো আপনার বর্তমানে একটা জাতীয় ফোন ভাইয়া।
হুম, এবং ভালো প্রাইস
নোট নোট ফোরটিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এইটা কিন্তু আমাদের শপে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা, উনিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো করে দিব, ঠিক আছে, উনিশ হাজার চারশো তিনশো নব্বই।
গ্লোবাল, হ্যাঁ মাত্র চারশো নব্বই, চারশো করে দেন ভাই, চারশো করে দেন যান। হ্যাঁ, ফ্ল্যাট ফ্ল্যাট তিনশো নব্বই, তিনশো নব্বই
কিন্তু যতক্ষণ আমার কাছে থাকবে ততক্ষণ দিতে পারবো, price Up and down হতে পারে ভাইয়া, যদি বাড়ে বাড়বে, কমলে কমবে, ঠিক আছে।
ততক্ষণ, right right. আচ্ছা, এই উঠানামা করতেছে প্রাইস। ওকে ভাইয়া, ফোরটিন সিতে আসি, Redmi fourteen C
Redmi fourteen C ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো টাকায়।
অনলি বারো হাজার নয়শো,
বারো হাজার নয়শো টাকা, একদম অফিসিয়াল ডিভাইস, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বারো হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট একশো আঠাশ জিবি রোম। ওকে, কালারটা চমৎকার কিন্তু। Redmi Note twelve five G ভাইয়া,
Redmi Note twelve five G, এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের এইচআর টেলিকমে অ্যাভেলেবেল ভাইয়া।
দুশো ছাপ্পান্ন জিবি রোম অ্যাভেলেবেল,
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র চোদ্দো হাজার একশো টাকা, চোদ্দো হাজার একশো টাকা।
চোদ্দো হাজার একশো,
আর আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র ষোলো হাজার একশো টাকা, ষোলো হাজার একশো টাকা, একদম মার্কেট বেস্ট প্রাইস ভাইয়া।
হুম, মাত্র ষোলো হাজার একশো টাকা ভাই, ভালো প্রাইস কিন্তু না, একদম ভালো প্রাইস, ভালো।
Note thirteen five G, এটা চাইনিজ ভেরিয়েন্টের, মানে Chinese global যেটা, হ্যাঁ জি, প্লে স্টোর সাপোর্টেড জি।
Thirteen five G Chinese গ্লোবাল করা, মানে প্লে স্টোর আছে, আপনি উড়াধুরা চালাতে পারবেন।
এটা এটা আপনারা নোট জি, এটা ভাই আপনার নোট থার্টিনটা এটা রাখতেছি আঠারো হাজার চারশো টাকা, আঠারো হাজার চারশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভাইয়া, AMOLED display জি।
মানে এইটা আর হচ্ছে যে নোট টুয়েলভ ফাইভ জি একই জিনিস, একই জিনিস। আঠারো হাজার চারশো টাকা, আট দুশো। এটা কিন্তু super AMOLED display ভাইয়া, হ্যাঁ, ফাইভ জি ডিভাইস চমৎকার হবে।
এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন pro
Fourteen pro, Redmi Note fourteen pro, এটা হলো আপনার ফোর জি এবং ফাইভ জি দুইটা ভেরিয়েন্টই আছে।
দুটোই আছে
ফোর জিটা হলো আট দুশো ছাপ্পান্ন অফিসিয়াল, তিরিশ হাজার টাকার ডিভাইস, ওটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, পনেরোশো টাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট ভাইয়া।
অফিসিয়াল, মাত্র এটা কিন্তু পনেরোশো, সর্বোচ্চ ভালো ডিসকাউন্ট।
আর এটা যারা Note fourteen pro five G, Note fourteen pro five G, এই যে Note fourteen pro five G, এটা যদি কেউ নিতে চান এটা দিতে পারবেন আমাদের থেকে মাত্র একত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়, চারশো নিরানব্বই টাকায় নোট ফোরটিন pro five G.
ওকে, আর যারা unofficial, হ্যাঁ, এই যে এই যে এই যে ফাইভ G ফাইভ জি একত্রিশ হাজার চারশো নিরানব্বই। আচ্ছা, ওইটা কিন্তু same Purple কালারটা অ্যাভেলেবেল, pro plus five G
তারপর যদি কেউ Note fourteen pro plus, Note fourteen pro plus বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চাইনিজ ভেরিয়েন্ট নিতে চান, ওটা রাখবো ভাইয়া মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া নোট ফোরটিন প্রো প্লাস বারো দুইশো ছাপ্পান্ন।
তিরিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস, ছাপ্পান্ন। আচ্ছা ওকে, রেডমি এটা কি মডেল ভাইয়া?
নতুন একটা ডিভাইস কিন্তু চলে আসছে Redmi thirteen X, thirteen X জি, থার্টিনের পরে থার্টিন এক্স, এটা কিন্তু একদম ধামাকা একটা প্রাইস থাকবে ভাই, একদম লেটেস্ট ডিভাইস, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা মানে ভালো একটা ডিভাইস, ভালো প্রাইস থাকবে।
Redmi thirteen X, মানে থার্টিন এর পরে থার্টিন এক্স আসছে, সুন্দর তো, ভালো প্রাইস, ভালো প্রাইস থাকবে।
এটার প্রাইস থাকবে আমাদের শপে মাত্র চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকা ভাইয়া, চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকায় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া জি, হান্ড্রেড পার্সেন্ট নতুন।
মাত্র কত ভাইয়া? চোদ্দ হাজার ছয়শো নব্বই। ভাইয়া নতুন আসছে আবার একদম, হ্যাঁ, কনফিগার দেখে নেন, ভালো হবে, ভালো হবে, ভালো। Okay, Redmi Turbo four
Redmi Turbo four, এটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম সিএন ভেরিয়েন্ট, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়, ফ্ল্যাট তিরিশ হাজার টাকা ভাই পেয়ে যাচ্ছেন টার্বো ফোর।
মাত্র ফ্ল্যাট তিরিশ হাজার। আচ্ছা, এর এর বড় ভাই টার্বো ফোর প্রো,
আর টার্বো ফোর প্রো যদি নিতে চান, টার্বো ফোর প্রো, ওইটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন একদম seal pack product, intact product পাবেন ইনশাল্লাহ, ওইটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ফ্ল্যাট চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আর কি জি, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা জি।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ ভালো প্রাইস ভাইয়া, ফ্ল্যাট পঁয়ত্রিশ যান, মানে মানে পঁয়ত্রিশের উপরে কিছু থাকবে না, ফ্ল্যাট পঁয়ত্রিশ, ভালো price. Turbo four pro five G, Poco X seven
Turbo four pro, এই যে Poco X seven, Poco X seven এটা হলো আপনার ভাইয়া আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা, চব্বিশ হাজার সাতশো টাকা।
চব্বিশ হাজার সাতশো, এক্স সেভেন প্রো হয়, X seven pro,
X seven pro, X six pro বা এগুলো এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না, স্টকটা আমি পাচ্ছি না, এই জন্য আমি বলতে পারতেছি না।
হুম হুম মানে আপনি জাস্ট হ্যাঁ ফোন করলে ভাইয়ের কাছে পাবেন।
পোকো এফ সেভেন আছে, এফ সেভেনের রেট হলো ভাইয়া আপনার ছিচল্লিশ হাজার টাকা, পোকো এফ সেভেন ছিচল্লিশ হাজার টাকা জি।
ছেচল্লিশ, ওইটা কিন্তু ওই যে টার্বো ফোর প্রোর গ্লোবাল ভেরিয়েন্টটা পোকো এফ সেভেন
তারপর আপনার Poco C seventy five, Poco C seventy five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম বারো পাঁচ, লো বাজেটে বেটার একটা ডিভাইস, লো বাজেটে
জি, এছাড়াও Xiaomi যে কোনো ডিভাইস আপনারা আমাদের শপে ইনশাল্লাহ ফোন দিবেন, যে কোনো ডিভাইসের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবো ভাইয়া, ঠিক আছে, যে কোনো ডিভাইস।
হুম পাবেন আপনি ইনশাআল্লাহ।
পাশাপাশি যারা রিয়েলমি ফোন খোঁজেন কম বাজেটের মধ্যে বা একটু ভালো বাজেটের মধ্যে, রিয়েলমির ফোন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়া।
হ্যাঁ, রিয়েলমি লাভার অ্যাভেলেবেল। ওকে, seventy one,
রিয়েলমির এটা হলো আপনার C seventy one, C seventy one এটা হলো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা আছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে আছে ভাইয়া।
হুম একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল। ওকে,
চার জিবি র্যাম চৌশো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা, সেটা হলো আপনার পনেরো হাজার টাকার ডিভাইস, ওটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার একশো টাকা, নয়শো টাকা ডিসকাউন্ট।
হুম ওকে, নয়শো টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা
আর যেটা ছয় একশো আঠাশ নিতে চান সেটা রাখবো ভাইয়া মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা, পনেরো হাজার নয়শো নব্বই টাকা হলো ভাই আপনার সি সেভেন্টি ওয়ান ছয় একশো আঠাশ।
কমে দেন, পনেরো হাজার নয়শো নব্বই। ওটা কিন্তু ওটা কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় একশো আঠাশ জিবি। ওকে ভাই, সি সিক্সটি ওয়ানও আছে,
হ্যাঁ, সি সিক্সটি ওয়ান এটা হলো আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো ফ্ল্যাট। আচ্ছা ওকে, সি seventy five X,
তারপর C seventy five X, C seventy five X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস হলো আপনার আঠারো হাজার টাকা, এটা আমাদের সবাই ডিসকাউন্ট নিতে পারতেছেন মাত্র ষোলো হাজার ছয়শো নব্বই টাকায়, ষোলো হাজার ছয়শো নব্বই টাকা।
হুম ষোলো হাজার ছয়শো নব্বই।
তারপর C seventy ফাইভ, তারপর সি সেভেন্টি ফাইভও যদি কেউ নিতে চান, সি সেভেন্টি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট একশো আঠাশ বিশ হাজার টাকার প্রাইসের ডিভাইস এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার সাতশো টাকায়।
এটা কিন্তু C seventy five X, সুন্দর ডিভাইস, আঠারো হাজার সাতশো,
আর আট দুশো ছাপ্পান্ন যেটা চব্বিশ হাজার টাকার ডিভাইস, ওটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বাইশ হাজার টাকায়, ফ্ল্যাট বাইশ হাজার টাকায়।
ফ্ল্যাট বাইশ হাজার। ওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ ভাই আবার।
জি, ওটা টেন মিটার পানির নিচে বন্ধ যাওয়া যায় ভাই, এই ওয়াটারপ্রুফ করার পরে অনেক বহুত ঝামেলা হয়, মানুষ তো যায় মনে করেন সমুদ্র লয়ের ঝাঁপ দেয়,
হ্যাঁ, এই যে ও মানে নিয়ে ডুব দেয় এমন একদম তিরিশ মিটার নিচে চলে গেছে।
দেখা গেছে আপনি টেন মিটার যাইতে বলছে কিন্তু আপনি গেছেন বিশ মিটার, আয়াত করবেন ভাই এটা তো ওয়াটারপ্রুফ দিচ্ছেন, তখন ঝামেলা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আসলে
তো টেন মিটার মিটার পর্যন্ত যদি আপনি থাকতে পারেন তাহলে পানি ঢুকবে না ভাই।
কোনো সমস্যা হওয়ার কথা না, কথা না। ওকে ভাইয়া, থার্টিন প্রো প্লাস না, এটা কত?
হ্যাঁ, থার্টিন প্রো প্লাস এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা রাখতেছি মাত্র ছত্রিশ হাজার টাকা ভাইয়া, মাত্র ছত্রিশ হাজার টাকা।
সুন্দর, ছত্রিশ হাজার। এছাড়া ফোরটিন সিরিজ, যে কোনো সিরিজ রিয়েলমির পসিবল ভাইয়া দেয়া না?
জি ইনশাল্লাহ যে কোনো ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন ভাইয়া। এরপর আমি নাথিং দেখাই ভাইয়া, সিএমএফ ওয়ান, জি সিএমএফ ওয়ান ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আমাদের সবাই পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকায়,
নাথিং এর সিএমএফ ওয়ানটাই আছে, ওয়াও, মাত্র। ওকে, এই মুহূর্তে পাওয়াই যায় না কিন্তু, তবে বেস্ট প্রাইস আমি মনে করি চারশো নব্বই টাকা।
একুশ হাজার চারশো নব্বই টাকা। তারপর three A, Nothing Nothing three A, এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
Nothing এর থ্রি এ কালার আছে, হ্যাঁ ছাপ্পান্ন জিবি, ওকে,
আট একশো আঠাশ যদি নেন তেত্রিশ হাজার ছয়শো তেত্রিশ হাজার ছয়শো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন যদি নেন এটা রাখবো ছত্রিশ হাজার সাতশো টাকা ভাইয়া, একদম ভাই মার্কেট বেস্ট প্রাইস দিয়েছি ভাইয়া।
তেত্রিশ ছয়, ছত্রিশ হাজার সাতশো। কালারগুলো অ্যাভেলেবেল আছে কিন্তু ভাইয়া।
তারপর C M F two pro, C M F two pro যদি নিতে চান ওটা আপনার হ্যাঁ রেকর্ড প্রাইস থাকবে ইনশাআল্লাহ, ওটা আট একশো আঠাশ থাকবে অনলি অনলি আপনার ছাব্বিশ হাজার দুশো টাকা, ছাব্বিশ হাজার, ঠিক আছে ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
Two Pro, হ্যাঁ রেকর্ড প্রাইস দেন একদম অনলি দুইশো বাদ দেন ভাইয়া প্লিজ, ফ্ল্যাট পঁচিশ হাজার নয়শো নব্বই। ফোন টু প্রো, এটা কিন্তু চার্জার কাভার সবকিছুই থাকে ইনবক্স।
হ্যাঁ সব কিছু আছে। আর আট দুশো ছাপ্পান্ন যেটা ওইটা রাখতেছি ভাইয়া মাত্র উনত্রিশ হাজার টাকা রাখবো, একদম মার্কেট বেস্ট ডিল ইনশাআল্লাহ ভাইয়া।
উনত্রিশ হাজার, উনত্রিশ আর ছাব্বিশ, বেস্ট বেস্ট বাস।
এরপর ভাই যে অনরের কিছু সিরিজ দেখাবো, যারা অনরের আপনার ফ্যান আছেন তাদের জন্য আমি বলছি, যেমন লো বাজেটের মধ্যে এই ফোনটা X five B plus, X five B plus চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস হলো ভাই আপনার তেরো হাজার টাকা, চোদ্দো তেরো হাজার টাকা, হ্যাঁ তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ লো বাজেটে সুন্দর, চার একশো আঠাশ, হ্যাঁ অফিসিয়াল প্রাইস তেরো।
এটা আমাদের শপে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো, মানে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া।
ওকে, কত টাকা ডিসকাউন্ট, এবং খুব ভালো হবে বাজেট অনুযায়ী সেরা ডিভাইস ভাই, ডিসকাউন্ট পাচ্ছে। Okay, X six C, X six C এটা নতুন আসছে official,
X nine C, X six C, X six C, X six C, এটা হলো ভাইয়া আপনার পনেরো হাজার টাকার ডিভাইস, একদম অফিসিয়াল গ্যারান্টি সহ এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র চোদ্দ হাজার তিনশো টাকায়, চোদ্দ হাজার তিনশো, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ভাইয়া।
মাত্র চোদ্দ হাজার তিনশো, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ইনঅ্যাক্টিভ, আপনি চেক করে নেবেন। ওকে, এক্স ফাইভ বি আছে ভাই, এটা আরো কম দামের মধ্যে,
এক্স ফাইভ বি, জি এক্স ফাইভ বি যারা নিতে চান কমের ভিতরে, এটা রাখবো ভাইয়া আপনার চার চৌষট্টি এগারো হাজার টাকার প্রাইস, এটা রাখবো আপনাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম চার চৌষট্টি, হুম মাত্র নয় হাজার পাঁচশো, এইটা নয় হাজার পাঁচশো।
এই নয় হাজার পাঁচশো টাকা রাখবো x five B দাদা ভাই, hundred percent Best deal.
Okay, best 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 deal, best deal, বাজেটে best deal. Okay ভাইয়া, হনরের এই যে সবার ক্রাশ, জাতির ক্রাশ, Honor two hundred, wow,
হ্যাঁ Honor Honor two hundred, Honor two hundred কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে ভাইয়া। অনর টু হান্ড্রেড আপনার বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, ষোলো বারোশো বারো, মানে ষোলো দুশো ছাপ্পান্ন, বিভিন্ন ভেরিয়েন্ট।
হুম পাঁচশো বারো, বাপরে, মানে কোনটা থেকে কোনটা শুনবো ভাইয়া?
জি অনর টু হান্ড্রেড যদি আট দুশো ছাপ্পান্ন কেউ নিতে চান, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ইন্ডিয়ান গ্লোবাল যেটা, ওইটা রাখবো ভাইয়া মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ পাঁচ,
আর যদি কেউ বারো দুশো ছাপ্পান্ন নিতে চান চাইনিজ ভেরিয়েন্ট, ওইটা কিন্তু ভাই আপনার একত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ ওকে একত্রিশ হাজার আটশো, ওটা আবার প্রাইসটাও কম, স্টোরেজও বেশি।
জি জি স্টোরেজ বেশি। আর যদি ষোলো দুশো ছাপ্পান্ন কেউ নিতে চান, ষোলো দুশো ছাপ্পান্ন Honor two hundred C N variant, এটা রাখতেছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ একত্রিশ হাজার আটশো, মানে ওর ভিতরে ওঠানামা করতেছে ভাইয়া।
জি একত্রিশ হাজার আটশো টাকা ষোলো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন অনর টু হান্ড্রেড।
হ্যাঁ ওকে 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 হ্যাঁ four hundred light,
তারপর যদি Honor four hundred lite, Honor four hundred lite এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ পাঁচ, ভালো সুন্দর ডিভাইস এটা, four hundred five G,
তারপর Honor four hundred, Honor four hundred যেটা বারো দুইশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান, ওইটা রাখতেছি ভাইয়া উনচল্লিশ হাজার আটশো টাকা।
উনচল্লিশ হাজার আটশো,
আর যদি কেউ বারো পাঁচশো বারো নিতে চান ফোর হান্ড্রেড, ওইটা রাখতেছি ভাইয়া একচল্লিশ হাজার আটশো টাকা, একচল্লিশ হাজার আটশো টাকা।
হুম একচল্লিশ হাজার আটশো, ভালো ডিভাইস, ভালো হনর ডিভাইস খুব ভালো,
তাও four hundred pro, four hundred pro একষট্টি হাজার পাঁচশো টাকা ভাইয়া, একদম বেস্ট প্রাইস দিয়েছি ভাইয়া অনরের।
একষট্টি পাঁচ
ইনশাআল্লাহ আমাদের থেকে আপনারা একদম নিশ্চিন্তে নির্ভয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন,
এবং আমাদের কাছে কিন্তু প্রিয়ন ফোনও আছে ভাইয়া, জি একদম আট হাজার টাকা থেকে শুরু, আট হাজার টাকা থেকে শুরু যে কোনো ডিভাইস ইনশাআল্লাহ আমাদের সব থেকে আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ অভাব নেই, মানে আপনি লো থেকে হাই সব নেবেন, পারচেস করতে পারবেন,
এবং আপনার হাতের পুরাতন ফোনটিও কিন্তু আমাদের থেকে বিক্রি করে যেতে পারবেন। বিক্রি করতে গেলে আপনার ফোনের বক্স, ফোন এবং ক্যাশ মেমো এবং আপনার ভোটার আইডি কার্ড এগুলো আপনাকে নিয়ে আসতে হবে।
শুধু টাকাও নিতে পারবেন, নিয়ে আসলেই হবে,
আর আরেকটা কথা বলে দেই, আমাদের দোকান থেকে না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিনবেন, ডিসপ্লের কিন্তু কোনো প্রকার ওয়ারেন্টি গ্যারান্টি হয় না ভাইয়া, ডিসপ্লের ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
কেউই দেয় না।
তারপর আমরা বলে দেই ইউজ ফোনও না, নিউ ফোনও না, কোনো ডিসপ্লের কোনো প্রকার ওয়ারেন্টি হয় না দাদা ভাই। যাই হোক, এখন আমি আপনাদেরকে আইকিউ আইকিউতে চলে আসি ভাইয়া।
রাইট রাইট ওকে, আইকিউতে আসবো ভাইয়া, আইকিউ আইকিউ, হ্যাঁ হ্যাঁ আইকিউ এর জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম। আইকিউ iQOO Z nine X five G
iQOO Z nine X, iQOO Z nine X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা, ওইটা রাখতেছি ভাইয়া মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার নয়শো নব্বই টাকা জেড নাইন এক্স ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম অনলি সতেরো হাজার নয়শো নব্বই, একশো আঠাশ জিবি রোম। ওকে,
আর যদি কেউ একটু স্টোরেজ বেশি নিতে চান, চাইনিজ ভেরিয়েন্ট নিতে চান, সেটাও আছে আমাদের কাছে জেড নাইন এক্স আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটা আমরা রাখতেছি মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ মাত্র ওকে, ওটা কিন্তু ফাইভ জি ডিভাইস অবশ্যই। ওকে ওকে, এটা কি ইন্ডুরেন্সটা নাকি ভাইয়া?
জি, ফাইভ জি ডিভাইস। জি, এন্ডুরেন্স। এটা হলো ভাই আপনার Z nine turbo endurance, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা আমাদের সবে বেস্ট প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার দুইশো টাকা, একদম বেস্ট প্রাইস ভাইয়া, উনত্রিশ হাজার দুশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট ডিল ভাইয়া।
আচ্ছা ওকে, Z nine turbo endurance বারো দুশো ছাপ্পান্ন, বেস্ট প্রাইস দেন। ওকে, একদম বেস্ট প্রাইস ভাইয়া, উনত্রিশ হাজার দুশো টাকায়। ওকে, এন্ডুরেন্সটা। আচ্ছা ওকে, এছাড়া অন্যান্য যে কোনো ভ্যারিয়েন্টগুলো ভাইয়া।
হ্যাঁ, এছাড়াও আপনার Z ten X, Z ten X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বিশ হাজার তিনশো টাকা ভাইয়া।
ওকে ওকে
জেড টেন এক্স আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি বাইশ হাজার তিনশো টাকা, বাইশ হাজার তিনশো টাকা।
বাইশ হাজার তিনশো টাকা,
তারপর Z ten turbo, Z ten turbo এটা আমাদের সব থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার তিনশো টাকায়, বত্রিশ হাজার তিনশো টাকায়।
হুম বত্রিশ হাজার তিনশো। ওকে, এছাড়াও লো থেকে হাই আইকিউর যে কোনো ডিভাইস ভাইয়া ফোন দিব, একটা বেটার প্রাইস দিন প্লিজ।
জি ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের সাথে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। কিছু প্রোডাক্ট দেখাবো। স্যামসাং এর শুরুতে আমি এ জিরো সিক্সটা দেখাই। এ জিরো সিক্স ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো আপনার আঠারো হাজার টাকার ডিভাইস। এটা আমাদের সব থেকে আপনারা কিনতে পারতেছেন মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকা একদম আপনার, মানে আমি ডিসকাউন্ট ভাইয়া দিয়ে দিচ্ছি, একদম ডিসকাউন্ট।
অনলি অনলি পনেরো হাজার পাঁচশো ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট ডিসকাউন্ট price.
তারপরে M thirty six, M thirty six ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায়, ছাব্বিশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
M thirty six নতুন ডিভাইস ভাইয়া, ছাব্বিশ আট। আচ্ছা একদম নতুন আসছে কিন্তু এটা ভাই, A sixteen five G, A ষোলো five G,
জি ভাইয়া। তারপর A sixteen five G, এটা হলো আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের সবে মাত্র বাইশ হাজার নয়শো টাকা ভাইয়া, বাইশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
বাইশ হাজার নয়শো। আচ্ছা A fifty six running device একদম
A fifty six, A fifty six এটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ হাজার সাতশো টাকা, তেতাল্লিশ হাজার সাতশো টাকা বারো দুইশো ছাপ্পান্ন।
তেতাল্লিশ সাত সাতশো টাকা।
আর যারা এ ফিফটি সিক্স আট একশো আঠাশ, আট একশো আঠাশ যদি কেউ নিতে চান, এটা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার দুইশো টাকা, আটত্রিশ হাজার দুইশো টাকা।
ওকে, এ ফিফটি সিক্স এটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে ভাই, আজকে প্রাইস আটত্রিশ দুই।
তারপর A thirty six, A thirty six ভাইয়া রাখবো একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
A thirty six একত্রিশ পাঁচ।
এস টোয়েন্টি ফ্ল্যাগশিপে আছে আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা উননব্বই হাজার পাঁচশো টাকা আজকের প্রাইস, জি উননব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এছাড়া যদি ফ্ল্যাগশিপে যাই আমরা, হুম আজকের প্রাইস মানে নব্বই অনেক নিচে, অনেক নিচে।
S twenty five ultra, S twenty five ultra এটা দশের নিচেই দিব ইনশাল্লাহ, এক লাখ নয় হাজার টাকায় দিব, একদম গুড প্রাইস ভাই।
okay five আচ্ছা দশের অনেক নিচে দেন, নয় হাজার টাকা আজকের প্রাইস।
আশা করি আপনাদের সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনারা আমাদের সব থেকে নিতে পারেন।
Good price, good price. আচ্ছা ওকে ভাই, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একদম।
ফোন পাবেন ইনশাল্লাহ। এই দেখেন দুইশো বিশ, দুইশো পঁয়ত্রিশ ফোর জি, হ্যাঁ, তারপর আপনার এই যে বত্রিশ দশ, ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
এই যে নোকিয়ার বাটন দুইশো বিশ, হ্যাঁ তারপরে এই যে এই যে চমৎকার বত্রিশ দশ, ওয়াও, প্রত্যেকটা কালার আছে কিন্তু এগুলা।
তারপর আপনার তারপর ফিলিপসের ফিলিপসের ফ্লিপ ফোন, সে ফ্লিপ, এই ফ্লিপটা আমাদের কাছে পাবেন, ফোল্ডিং যেটা, ফোল্ডিং ফোল্ডিং, হ্যাঁ।
এছাড়াও যে একশো পাঁচ, একশো ছয়, ওগুলো কিন্তু জেনুইন। ফিলিপসের ওই যে সেই ফিলিপ ফোনটা ভাইয়া, হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল
তারপর আইটেলের ফোন আছে, বাটন ফোন, যে কোনো ফোন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারবেন ভাইয়া।
ইজিলি নিতে পারবেন। ওকে ভাইয়া, ওয়ান প্লাসের তো নতুন এই যে হট কালেকশন দুইটা আসছে না?
জি আপনার ভালো একটা প্রাইস দিচ্ছি আমি, One plus Nord C E five, Nord C E ফাইভের প্রাইসটা কিন্তু ভাই আপনার ছত্রিশ হাজার টাকা প্রাইস।
হুম Nord C five আট দুশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইস
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস ছত্রিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে আমাদের শপে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সি ফাইভ।
চৌত্রিশ, দুই হাজার টাকা অফিসিয়াল একটা ডিভাইস। আচ্ছা ভাই, নর্ড ফাইভটা আছে না যেটা?
Nord five আছে, নর্ড ফাইভ হলো আপনার পঞ্চান্ন হাজার টাকার প্রাইস, ওইটা আমাদের সব থেকে আপনার যদি কিনেন সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাল্লাহ মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন Nord five.
হ্যাঁ, একান্ন, মানে তিন চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আপনি মিনিমাম।
জি, তারপর C five C four C four lite, এটা হলো আপনার চব্বিশ হাজার টাকার ডিভাইস, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সি ফোর লাইট।
আচ্ছা, এই যে Nord C four lite, হ্যাঁ মাত্র আট দুশো ছাপ্পান্ন। এটাও super AMOLED display in display fingerprint. এগুলোতে গ্রিন লাইন আসছে না কিন্তু, গ্রিন লাইন আসছে না। ওকে,
আর গ্রিন লাইন আসলেও কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে, আপনার ভয়ের কোনো কারণ নাই।
মানে গ্রিন লাইন আসলে ড্রাইভার কোম্পানির
নর্ড ফাইভ আর সি ফাইভ এটা তো লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি, ঠিক আছে, এটি নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই, আপনারা একদম নিশ্চিন্তে ফোন নেবেন ওয়ান প্লাসের, কোনো টেনশন নাই, অফিসিয়াল ফোন নিয়ে কোনো টেনশন নাই দাদা।
দিয়েই দিছে কোম্পানি। ওকে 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 ভাই, ইনফিনিক্সে চলে আসছে, টেনশন নেই ইনশাল্লাহ। Okay, one plus, yeah sorry Infinix.
এবার ভাই আপনাদেরকে ইনফিনিক্স দেখাই না, ইনফিনিক্সের ইনফিনিক্সের smart nine HD এটা দেখতে পারেন, স্মার্ট নাইন এইচডি এটা হলো আপনার মাত্র নয় হাজার টাকা রাখবো ভাই, ফ্ল্যাট নয় হাজার টাকা স্মার্ট নাইন এইচডি।
Okay, ইনফিনিক্সে কি দেখবো ভাই? স্মার্ট nine H D এগুলো থেকে শুরু করি। হ্যাঁ, ফ্ল্যাট নয় হাজার টাকায় বড় সড়ো চার্জ ব্যাকআপের জন্য বেটার একটা ডিভাইস, বেটার। ভাই স্মার্ট টেনও আছে,
হ্যাঁ, স্মার্ট টেন আছে, স্মার্ট টেনের দামও কম আছে ভাইয়া, এটা হলো দশ হাজার পাঁচশো টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়, flat দশ হাজার টাকা ভাইয়া।
চার চৌষট্টি ফ্ল্যাট দশ, hundred percent official inactive.
জি, তারপর smart ten plus এটা হলো ভাই আপনার এগারো হাজার পাঁচশো টাকা ডিভাইস, এটা আমাদের সবাই আপনারা নিতে পারতেছেন মাত্র দশ হাজার নয়শো টাকায়, অনলি দশ হাজার নয়শো, একদম inactive device, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
Okay, smart ten plus চার একশো আঠাশ, হ্যাঁ অনলি দশ হাজার নয়শো, hundred percent inactive guarantee তো থাকবে ভাইয়া। Hot sixty I নতুন গেমিং ডিভাইস আসছে এটা।
hot sixty I, জি ভাইয়া হট সিক্সটি I এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
ওকে,
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি যদি র্যামের নিতে চান ওইটা রাখবো মাত্র তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা রাখবো যান, তেরো হাজার দুইশো পঞ্চাশ।
তেরো হাজার তিনশো দুইশো পঞ্চাশ ভাইয়া। এটাতে ফ্রি ফায়ারের লোগোই আছে, তার মানে নিবেন আর উড়া দুরা গেম খেলবেন।
জি, আর যদি আট দুশো ছাপ্পান্ন কেউ নিতে চান ওইটা রাখবো ভাইয়া পনেরো হাজার আটশো টাকা।
মানে লো বাজেটে আট দুশো ছাপ্পান্ন, hundred percent official inactive device.